ওড়িশা রাজ্যের কটক শহরে অবস্থিত বারাবতী ফোর্ট। এটা হচ্ছে প্রবেশপথ, যা আজ শুধুমাত্র ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অপূর্ব সুন্দর এক রাস্তা, গাছপালা দিয়ে ঘেরা। সেই রাস্তা দিয়ে যেতে যেতে আমরা বারাবতী ফোর্টে প্রবেশ করেছি। তাই এখানে কিন্তু এই যে সামনেই মসজিদ দেখছেন, তার মসজিদের পাশেই রয়েছে ফোর্টে ঢোকার অপর একটি গেট। আমরা দুপুরের দিকে গেছিলাম, শুনেছি বিকেল থেকে এখানে নাকি দেখতে দেয়, লাইটও জ্বলে। তা দারুণ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গাছপালা দিয়ে ঘেরা এই বারাবতী ফোর্ট বা দুর্গ। আজ দুর্গের শুধুমাত্র ধ্বংসস্তূপ বা ধ্বংসাবশেষই অবশিষ্ট রয়েছে। ইতিহাস যেমন উত্থান পতন আমরা দেখতে পাই, কালের নিয়মে এই দুর্গে একসময় কত লোকজন, হইচই, জমজমাট পরিবেশ, সেটা আজকে শুধুমাত্র ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তো দেখতে খুবই ভালো লাগবে, জায়গাটা খুবই সুন্দর করে আর কি সাজানো রয়েছে, গাছপালা দিয়ে ঘেরা। অবশ্যই উড়িষ্যা গেলে কটক শহরে এটি দেখে আসবেন, খুব সুন্দর।